এটা হইল গিয়া ডাবাংলা রোড, দেখতে পান না, এটা ডাবাংলা রোড। বর্তমানে বাম সাইডে হইলে গিয়ে বাংলাদেশের বর্ডার, আর ডাইন সাইডে বাম সাইডে হইলে পোস্ট অফিস।
রোড এটা
এটা হইলে গিয়ে কালী মন্দির আর রোড। এটা হইলে গিয়া তোমার স্টিমার ঘাট কইন না, এটা হইলে শম্ভুসাগর পার্ক।
এটা শম্ভুসাগর
হুম এবার তো সোজা যাইয়া যাইতে যাইতে সামনে গিয়া পাইমু একটা পাগলা পট্টি, এটা হইলে পাগলা পট্টি। তো এটা হইলে পাগলা পট্টি। দেখেন বামে দিকে গেলে সন্তর, আর সোজা গেলে তোমার পাগলা পট্টি লঙ্গাই রোড, এটা সামনে লঙ্গাই রোড।
পাগলা।
তারপরে সামনে গাড়ি ঘুরার ঘুরাইবারও জায়গা পাইছে না, গাড়িটা ঘুরাইতে আছে। তারপরে এটা হইল গিয়ে বর্তমানে পাগলাপট্টি গল্লি কইন এটা, পাগলাপট্টি গল্লি এটা। আর সামনে যে রোড একটা, আর বাম সাইডে হইল গিয়া হসপিটাল, আর ডাইন সাইডে যেটা গেছে এটা হইলে লঙ্গাই রোড। বর্তমানে যে আমরা ঢুকছি লঙ্গাই রোডও, লঙ্গাই রোড আর বাম সাইডে গিয়া গল্লি বাইর ঢুকমু, বাম সাইডে গল্লি বাইর ঢুকিয়া এরপরে তো বাম সাইডে এটা হইল গিয়া বান্দরকোনা, বান্দরকোনা হইন থানার রোড, বান্দরকোনা হইন এটা সামনে। এর সামনে গিয়া এলে গিয়া অটো লঙ্গাই রোড গ্রাম দিকে, আর এটা এলে গিয়া সোজা গেছে পুলিশ পয়েন্ট। হুম তে আমার বর্তমানে আমরা যাইমুগি ডাইনে দিয়া, এদিকে যাইমুগি আমরা বনমালী রোড। এটা সামনে দিয়া এটা হইলে বনমালী রোড। হ্যাঁ, বনমালী রোড গিয়া যাইতে যাইতে একটু ফাস্ট যাইতে লাগে, না গেলেও না, একটু ফাস্ট যাই আর। তে বর্তমানে দেখতে পাই আপনার কুকুরে ঘুরিয়া গেল গিয়ে আগের তাই। ও হইলে গিয়ে আমরা ওইটা লেগে মানিককোনা হন, মানিককোনা গল্লি এটা, মানিকপাড়া গল্লি এটা। ডাইনে দিয়া দেখাই এটা মায়ামিয়া বাড়ির বাউন্ডারি দেখতে পাড্ডা বাউন্ডারি। আর বাম সাইডে লেগে যে রোড দেখা দেখা এটা হইলে শ্মশানের, এটা হইলে বনমালী রোডের উপরে। এর সামনে যাইমু টুকটুকি এটাও বেড়াছাড়া করছে, এর সামনে যাইমু, এটা হইলে গিয়া ওই লেগে রেল গেট ওটিআর টেমস।
গেট গেট সকাল সকাল আমার দেখতে পারবেন।
এইবার কামটা কি তোমরা বাদে আইতে একবার খাইয়া দিয়ে আইলে।
এরপরে তো আব লামিয়া লামিয়া একটু স্পিডে যাইব গিয়া। দেখাই নিতা এটা রেল গেটর মানে ডাউন লামিয়া দোকান ডানে বামে।
আমরা হইলে গিয়া রেল গেট।
তারপরে সোজা যাইতে তাম। এরপরে গরুও মানুষে ছাড়ি দিন। দেখলেন ডাইন সাইডে এটা হইলে ডেলি, আর বাম সাইডে এটা বিল হয়, এটা ডেলি টিল্লা আর ডেলি টিল্লা মসজিদ সামনে। এই যে ডাইন সাইডে মসজিদ দেখতে পাচ্ছেন, বর্তমানে এটা মসজিদ। এরপরে বাম সাইডে দেখলা এটাকে খানি সাইডের দিকে গিয়া সড়ক মেইন রোড করতে পারবা। আমি বাড়ির খাম জিয়ারত করতাম, করিয়া একটু হলাম তো ভিডিওর সামনে যাই, আপনি দেখতে পারবেন। আমি তো একটু আটিয়ার ঘুরিয়া বর্তমানে তো যাইয়ার যাইয়ার একটু মেঘ দিছে রাতকু, বেজান মেঘ দিছে। তে এখন ফিরিয়া যাইয়ার ওই যে একটা টার্নিং দেখরা, এটা হইলে গিয়া টার্নিং, এটা মসজিদের টার্নিং দেখতে পারডা। আর সামনে বানকাটা মসজিদ হয়, এটা বানকাটা মসজিদ। হুম এই যে একটা দোকান বাম সাইডে, থামাইতাম না আমি, ব্রেক মারতাম না, যাইমু গিয়া। তো সোজা যাইতে আছি, ও দেখাই না একটা আমার লাগাবাড়ি চাচা বানাইতরা। হুম তারপরে স্পিডে যাইমু আমরা, স্পিডে না গেলে হয় না।
অবস্থা তো বর্তমানে আই গেলাম। আজকে রোদ দিছে, খুব ভালো একটা দিন, খুব সুন্দর একটা দিন। বসে যাইতরা ফরিদ ভাই আইতরা টিপলিয়ে দেখতে পারলেন, খুব সুন্দর দৃশ্য। তাও মানুষে বাস আইতে আইলাম। তোমার সুন্দর একটা পার্কিং জায়গা।